This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দোকানের তালা ভেঙে চুরি। চুরির কয়েক ঘন্টার মধ্যে সিসিটিভি দেখে চোর ধরল এলাকাবাসী। হুগলি চুঁচুড়া পৌরসভার গান্ধী কলোনি কৈলাসনগর মোড়ের কাছে একটি পান বিড়ি সিগারেটের দোকানে রাতের বেলা তালা ভেঙে চুরি হয় সর্বস্ব। দোকানের মালিক সত্যজিৎ ব্রহ্ম জানান, রাতের বেলা 2:30 নাগাদ এলাকার আরজি পার্টির লোকরা তাকে ফোন করে যে তার দোকানে তালা মারা নেই, কিন্তু তিনি ছুটে গিয়ে দেখেন দোকানের তালা পাশে ভেঙে পড়ে রয়েছে এবং দোকানের সমস্ত জিনিস চুরি গিয়েছে। তিনি জানান, তার দোকানে বহু নামি দামি সিগারেটের প্যাকেট, লাইটার ও নগদ টাকা চুরি গিয়েছে। সকালেই তিনি ফোন করেন পুলিশে। পুলিশ এসে বিষয়টি দেখে তদন্ত শুরু করে। এদিন দুপুরে ইতিমধ্যেই এলাকার এক বাড়িতে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই চিনতে পারা যায় এলাকারই এক চোরকে। সাথে সাথেই তারা সেই চোরকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করে। যদিও চোর জিজ্ঞাসাবাদে চুরির কথা স্বীকার করেনি বলে জানা যায়। সাথে সাথে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে সেই চোরকে তুলে নিয়ে গিয়ে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। Bureau report, Kolkata Mirror.
আমি ঘুমিয়ে উঠে এসে মশা কামড়ে এসে মাথা জুতো লাগে।
সত্যি এটা আমি চুরি করিনি বলছি।
ভাই ভাই, কেন ধরেছে তোমায়? কেন ধরেছে এরা?
আমাকে ভুল বশতই ধরেছে, আমি কিন্তু চুরি করিনি এটা।
কি বলছে, কি বলছে? তুমি চুরি করেছো?
না, এটা আমি চুরি করিনি।
তাহলে ক্যামেরা দেখা যাচ্ছে কাকে?
আমাকে চুরি করিনি, আমাকে ভুল বশতই ধরেছে। দেখো, চুরি করিনি এটা।
সিসিটিভিতে কি দেখা যাচ্ছে?
এটা আমি চুরি করিনি, আমি কিন্তু চুরি করিনি, কিন্তু এটা না, চুরি করিনি, মিথ্যে কথা বলছি। মেলাতে দাঁড়িয়েছিলাম
আজকের মধ্যে মাল না দিলে
আমি চুরি করিনি দাদা।
সিসিটিভির ফুটেজে একেই দেখা যাচ্ছে যে এ মানে তালাটা ভাঙছে, সেই জন্য একে বাড়ি থেকে তুলে নিয়ে আসা হলো।
তো এখন কি পুলিশে দিলেন?
হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম।
উনি তো বলছেন যে আমি চুরি করিনি।
চোর কখনো বলবে যে আমি চুরি করেছি বলুন? যে চুরি করে সে কখনো বলে? হাজার মার খেলেও বলবে না। যখন পুলিশের কাছে গিয়ে পুলিশের স্পেশাল মার খাবে তখন বলে দেবে যে হ্যাঁ মাল কোথায় আছে না বৃত্তান্ত সব বলে দেবে। ও অ্যাকচুয়াল এলাকার ট্রেডমার্ক চোর, ওকে সবাই চেনে।
এর আগেও কি চুরি করেছে? অনেক
প্রচুর প্রচুর পুলিশের খাতায় নাম আছে, ওর এটাই কাজ।
করেছিল আপনার?
আমি কাল রাতে যখন বাড়িতে এসে ঘুমোই, হ্যাঁ, হঠাৎ 3:40-এ আমার ফোন আসে। আমাদের ওই যে ব্যবসায়ী যে পাহারাদার আছে তারা ফোন করে। ফোন করে বলে যে তুমি এসে তোমার দোকানে তালা কেন মারোনি? আমি বললাম তো আমি তো তালা দিয়েছি। হ্যাঁ, তা উনি বলে এসে দেখে যাও তোমার তালা নেই। তা আমি যেয়ে দেখছি যে তালা সত্যিই নেই। হ্যাঁ, তো আমি দোকানের শাটারটা খুলে দেখি যে ও ভেতরে কোনো মাল নেই, সব মাল নিয়ে চলে গেছে। তারপরে আমি একে ওকে জানাই, হ্যাঁ, জানিয়ে তারপরে
তাও কত টাকার জিনিসপত্র ছিল আপনার?
তাও আমার 70-80 হাজার টাকার সিগারেট ছিল, কিছু টাকা ছিল, ওই 7-8 হাজার টাকার মতো টাকা ছিল, আর দামি দামি লাইটার ছিল,
মানে সব নিয়ে চলে গেছে?
সব নিয়ে চলে গেছে।
তারপর
তারপরে আমি পুলিশ প্রশাসনকে সকালে জানানো হয়। তারপরে আমাদের ব্যবসা বিন্দু যারা আছে আমাদের এলাকাবাসী সবাইকে আমরা জানাই।
তারপর পুলিশ কি করলো? পুলিশ কিছু
পুলিশ আসলো। আর তারপরে আমরা সিসিটিভি ফুটেজ দেখে, হ্যাঁ, আমরা একজনকে সন্দেহ করি। এই সন্দেহ করাতে সে আমাদেরই এলাকার একটা মানে ইয়ে চোর, বিখ্যাত চোর। হ্যাঁ, তো তাকে আমরা তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি, সে কিছু বলতে চায় না। তারপরে আমরা তাকে পুলিশের হাতে তুলে দিই।
কি মনে হচ্ছে সিসিটিভি দেখে কি মনে হচ্ছে ওই চোর?
হ্যাঁ, ও একদম ওই চোর। ওর হাইট আমাদের এলাকায় কারুর নেই। ও 7 ফুটের কাছাকাছি লম্বা, সে ওই করেছে চুরিটা।
এলাকায় কি এর আগেও চুরি করেছে কোনো?
হ্যাঁ, এলাকায় অনেক জায়গায় ও চুরি করেছে। সবাই এলাকায় এলাকায় ধরে ওকে মারধর করেছে, পুলিশের হাতে তুলে দিয়েছে।
কি নাম চোরটার, ছেলেটার নাম কি?
মহাদেব।
আপনার নাম কি?
আমার নাম সত্যজিৎ ব্রহ্ম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.